এবারও হেরিটেজ ফেস্ট আয়োজন করতে চলেছে যুব বিকাশ মঞ্চ। 20 ডিসেম্বর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজ্যের পাশাপাশি দেশ বিদেশের প্রতিনিধিরা হেরিটেজ ফেস্ট 2025-এ অংশগ্রহণ করবেন। 2022 সালে শুরু, ইতিমধ্যেই তিন তিনটি হেরিটেজ ফেস্ট সফলভাবে আয়োজন করেছে যুব বিকাশ মঞ্চ। রাজ্য, দেশ এবং বিশ্ববাসীর সাড়ার হাতছানিতে এবারও হেরিটেজ ফেস্ট আয়োজন করতে চলেছে যুব বিকাশ মঞ্চ। এবার রাজধানী আগরতলার বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হবে এই মনোজ্ঞ আয়োজন। 20 নভেম্বর ফেস্টের সূচনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা এই সাংস্কৃতিক ও সামাজিক এবং দেশাত্মবোধকতার আবেগ সমৃদ্ধ মহাযজ্ঞের উদ্বোধন করবেন বলে জানালেন আয়োজক যুব বিকাশ মঞ্চের সভাপতি দেবাশিস মজুমদার।
যুব বিকাশ কেন্দ্র আয়োজিত যে আন্তঃরাষ্ট্রীয় যুব মহোৎসব হেরিটেজ ফেস্ট 2025, এটা চতুর্থবারের মতো আমরা আয়োজিত করতে যাচ্ছি। রাজ্যের কৃষ্টি সংস্কৃতি কে তুলে ধরার উদ্দেশ্যে এবং রাজ্যের যে সামরিক যে ডেভেলপমেন্ট, এটাকে সারা দেশের সঙ্গে তুলে ধরার উদ্দেশ্যে এই উৎসব আমরা গত 3 বছর সাকসেসফুলি করার পর এবছর চতুর্থবারের মতো আমরা আয়োজন করতে যাচ্ছি। এখানে আমরা মূলত যুবকদেরকে রাষ্ট্র নির্মাণের জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি এবং সকাল থেকে দুপুর অবধি একটা সেশন আমাদের চলে। বিভিন্ন ধরনের এখানে আমরা অ্যাক্টিভিটি করিয়ে থাকি ওদের দিয়ে এবং বিকেলবেলায় আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম এবং প্রোগ্রামের পাশাপাশি সেখানে একটা এক্সিবিশনের ব্যবস্থা থাকে সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন দিদিদের জন্য, যেখানে ওরা একটা আর্থিক উপার্জনের একটা স্থান পায়। এক কথায় বলতে গেলে ক্রেতা এবং বিক্রেতার একটা মিলন উৎসবেও এখানে হয়।
হেরিটেজ ফেস্টে যুব সম্প্রদায়কে রাষ্ট্র নির্মাণে অগ্রণী ভূমিকায় অবতীর্ণ করতে এবং বিভিন্ন প্রশিক্ষণ যেমন দেওয়া হয়, পাশাপাশি রাজ্যের কৃষ্টি সংস্কৃতি তুলে ধরতে এবং রাজ্যের বিকাশমুখী কাজকর্ম সর্বত্র তুলে ধরা এই হেরিটেজ ফেস্ট আয়োজনের উদ্দেশ্য বলেও তিনি জানিয়েছেন।
20শে নভেম্বর থেকে 26শে নভেম্বর এই বছর এই উৎসবটি আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে হতে যাচ্ছে। আমরা খুবই আনন্দিত। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি ওনার কনসার্ন দিয়েছেন। উনি 20 তারিখ বিকাল 6টায় এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন এবং সঙ্গে আমাদের ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার মহোদয় এবং রাজ্যভিত্তিক যেই সাংস্কৃতিক উপদেষ্টা কমিটি রয়েছে তার যিনি সহ সভাপতি রয়েছেন উনিও এই অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
26টি রাজ্য থেকে যুবক যুবতীরা হেরিটেজ ফেস্ট 2025-এ প্রতিনিধিত্ব করবেন, এমনকি অন্যান্য রাষ্ট্রের প্রতিনিধিরাও এতে যোগদান করবেন বলে জানালেন দেবাশিস মজুমদার।
অংশগ্রহণ করতে আসছেন আমাদের রাজ্যে এবং কিছু দেশ, প্রায় 8-9টি দেশ থেকেও প্রতিনিধিরা আসছেন। আমরা অল্প কিছুদিনের মধ্যেই রাজ্যবাসীকে সেই দেশগুলোর নামও আমরা জানিয়ে দেব।
সর্বোপরি হেরিটেজ ফেস্ট 2025 আয়োজনে এবার ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে আয়োজক যুব বিকাশ মঞ্চ। 20 নভেম্বর বিবেকানন্দ ময়দানে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। প্রস্তুতি প্রায় চূড়ান্ত। দেশ বিদেশের প্রতিনিধিরা হেরিটেজ ফেস্ট 2025-এ অংশগ্রহণ করবেন। 26শে নভেম্বর হেরিটেজ ফেস্ট 2025-এর সমাপ্তি। Bureau report, news Vanguard.